আঙুল দেখাও, কয়টা টান? তিনটি। তিনটি টান। এটা কি কি টান আছে এটা কে কে বলতে পারবে? সূরা ফাতিহায় হাত নামাও, আফরোজ বলো দেখি।
দুটি খাড়া জবর আছে, একটা ইয়ামাত আছে।
কারেক্ট, দুটো খাড়া যাবার। আচ্ছা, প্রথম খাড়া যাবারটা শাহিদ বলো, প্রথম খাড়া যাবার কিসে আছে? মাহির।
আলহামদুলিল্লাহ।
লিল্লা। প্রথম খাড়া যাবার কিসে আছে? লিল্লা শব্দে আছে। কোন শব্দে আছে? লিল্লা, লায়েতে খাড়া যাবার আছে। আচ্ছা, এটা লিল্লা হবে না ল হবে? লা হবে না ল হবে? লা। কেন হচ্ছে?
কারণ তাসদিদের আগে জের আছে বলে।
আগের অক্ষরে
জের আছে বলে।
জের আছে, ডান দিকের অক্ষরে জের থাকলে তখন লা পড়তে হবে। লাম খাড়া তাসদিদের ডান দিকের অক্ষরে
পেশ বা জের থাকলে তাকে
জবর বা পেশ থাকলে তখন ল বলতে হবে, আর জের থাকলে লা।
ল বলতে হবে।
দ্বিতীয় টানটা কিসে আছে? প্রথম শব্দ লিল্লা হলো, দ্বিতীয় কোন শব্দে আছে, কোন জায়গায়? আইনে। কিসে আছে? আইন, একটি অক্ষর। আইনের মাথায় খাড়া যাবার আছে তো, তাহলে এখানে একালি পরিমাণ টান খাড়া যাবার। আলামিন, তৃতীয় তিন নম্বর টান
ইয়ামাত।
ইয়ামাত। আলামিন, মিন বলে টান আছে, তাই তো? মিন বলে টান আছে, এটা কি টান? এটা ইয়ামাত। এটা রোমান বলো, ইয়ামাত কাকে বলে? হাত তুলো, রোমান কার নাম বলো, ইয়ামাত কাকে বলে? ইয়া সাকিনের তাহলে কয়টা টান হলো এই আয়াতে? সূরা ফাতিহার প্রথম আয়াতে তিনটি টান। প্রথম হচ্ছে লিল্লাহ শব্দে লায়েতে, লায়েতে টান হয়েছে খাড়া যাবার লিল্লাহি রব্বিল আইনেতে খাড়া যাবার টান। তাহলে অ্যাকচুয়াল খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ থাকলেই একালি পরিমাণ টান হবে। তাহলে এখানে খাড়া যাবার লিল্লাহ এবং আইনে খাড়া যাবার দুটো টান হলো। আলামিন মিয়েতে ইয়া আমাদের টান হলো। নেক্সট পরের আয়াত, আর রহমানির রহিম।
আর রহমানির রহিম, এই আয়াতে কটা টান আছে? কটা টান আছে আতিক? দুটো টান আছে। কি কি টান আছে? আর রহমান, একজন করে বলো।
খাড়া জবর ইয়ামাত।
খাড়া জবর ইয়ামাত, কারেক্ট।
ইয়ামাত।
তাহলে প্রথম খাড়া জবরটা হচ্ছে মিমেতে, আর রহমান খাড়া জবর মানে এখানে টান হবে, বাকি অন্যত্র টান দেওয়া যাবে না। যেটা বলছি এখানে ছাড়া অন্য জায়গায় টান দেওয়া যাবে না। আর রহমানির রহিম, হিম বলে কি টান হচ্ছে? ইয়ামাত কাকে বলে মাহির বলো, জোর করে বলো, ভালো করে।
ইয়া সাকিনের ডান দিকে জের থাকে তাকে ইয়ামাত বলা হয়।
ইয়া সাকিনের ডান দিকের অক্ষরে জের থাকলে ইয়ামাত বলে। তাহলে এখানে ইয়া আমাদের টান হলো, তাই তো? এখানে ইয়া আমাদের টান হলো। মালিক ইয়াউমিদ্দিন, কটা টান আছে? দুটো টান আছে। মালিক ইয়াউমিদ্দিন। মেয়েদের মধ্যে বলো প্রথম টান কিসে আছে? মেঘনা বলো। মিমেতে আছে। মিমেতে কি আছে? মিমেতে খাড়া জবর, খাড়া জবরে একালি পরিমাণ টান হচ্ছে। মালিকি ইয়াউমিদ্দিন দিয়েতে পাইলকে দাও। দি ইয়ামাদ, ইয়ামাদ কাকে বলে?
ইয়ামাত। ইয়া সাকিনের আগে ডান দিকে জের থাকলে তাকে ইয়ামাত বলে।
ইয়া সাকিনের ডান দিকের অক্ষরে জের থাকলে তাকে ইয়ামাদ বলে। নেক্সট আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে কটা টান আছে? কটা টান আছে? তিনটি। কোথায় কোথায় আছে? এই ইয়া, ইয়াতে একে দাও। সোফিয়া বলো, প্রথমে টানটা কি আছে?
আলিফ মাদ।
আলিফ মাদ। কোথায় আছে?
ইয়া, তাহলে ইয়া আলিফ, আলিফের ডান দিকে ইয়াতে জবর আছে, তাহলে একে আলিফ মাদ বলা হয়। প্রথম টান হলো ইয়া শব্দে আলিফ মাদ আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, ওয়া ইয়া, এখানেও ঠিক সেম তাই, এখানেও আলিফ মাদ। ওয়া ইয়াকা নাস্তাঈন, কানাস্তাঈন, এখানে কি টান আছে?
ইয়ামাদ।
ইয়ামাদ, কারেক্ট। নেক্সট আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই আয়াতে কটা টান আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কটা টান আছে? কটা টান আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কটা টান আছে? কটা টান আছে? ইহদিনাস সিরা, প্রথম টানটা কোথায় আছে? মেঘনা বলবে। ইহদিনাস সিরা, ছেলেরা বলো কটা টান আছে? দুটো। কি কি টান? একটা একটা আলিফ মাদ আর একটা ইয়ামাদ। আলিফ মাদটা কিসে আছে? আমি তো টান দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ইহদিনাস সিরা, আমি তো টান দিচ্ছি কোথায়? আমি টান দিচ্ছি কিসে? ইহদিনাস সিরা, ইহদিনাস সিরা আলিফ মাদ, তাল মুস্তাকিম ইয়ামাদ। বলো না, যোগ হয়ে গেছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কটা টান আছে? একটা আলিফ মাদ। মেঘনা বলো আলিফ মাদ কিসে?
ইহদিনাস সিরা।
রয়েতে কি টান?
আলিফ মাদ।
আলিফ মাদ আছে। আলিফ মাদ কাকে বলে?
আলিফের ডান দিকে জবর থাকলে তাকেই বলে আলিফ মাদ।
কারেক্ট। মুস্তাকিম কি টান হচ্ছে?
ইয়া মাদ।
সুরাইয়াকে দাও। সুরাইয়া বলো ইয়ামাদ কাকে বলে?
আমাদের ডান দিকে ইয়া সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে, জবর থাকলে তাকে,
ইয়া সাকিনের, ইয়া সাকিনের ডান দিকের অক্ষরে জের, ভালো করে বলো, জোর করে।
জের থাকলে তাকে, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়ামাদ বলে।
ইয়ামাদ বলে। তারপরে নেক্সট আয়াত,